Hamza Chaudhary মানেই দর্শকের পাগলামি। বুধবার সন্ধ্যায় জাতীয় স্টেডিয়ামে অনুশীলন করার জন্য লিস্টার সিটির এ তারকা যখন গাড়ি থেকে নামছিলেন, তখন দর্শকের মধ্যে সে কি উন্মাদনা! হামজাকে এক নজর দেখার জন্য ফুটবল প্রেমীদের অপেক্ষা জাতীয় স্টেডিয়ামের প্রবেশ গেটের সামনে। হামজার মাঠে ঢোকার দৃশ্যটা অনেকে মোবাইলে ভিডিও করেছেন। হামজা জ্বরে কাঁপছে বাংলাদেশের ফুটবল। বাংলাদেশের কোনো ম্যাচ মানেই মধ্যমণি ইংলিশ প্রবাসী এ ডিফেন্সিভ মিডফিল্ডার। চোখ ধাঁধানো ফ্রি কিক, বিপক্ষ খেলোয়াড়কে আটকানোর অসাধারণ দক্ষতা, Hamza Chaudhary হৃদয় জিতেছেন বাংলাদেশের ফুটবল প্রেমীদের। সেই হামজাকে ঘিরেই নেপাল বধের ছক কষছেন বাংলাদেশ কোচ হ্যাবিয়ের ক্যাবরেরা। আজ বৃহস্পতিবার রাত ৮টায় জাতীয় স্টেডিয়ামে প্রীতি ফুটবল ম্যাচে হিমালয়ের দেশটির মুখোমুখি হবে বাংলাদেশ। নেপালের বিপক্ষে ম্যাচটি মূলত ১৮ নভেম্বর ভারত ম্যাচের প্রস্তুতি। এশিয়ান কাপ বাছাই পর্বের ওই ম্যাচই মূলত ভাবনায় জামাল ভুঁইয়া, তপু বর্মনদের। শেষ চার ম্যাচে দুটিতে ড্র ও দুটিতে পরাজিত হওয়া বাংলাদেশ দল জয়ের লক্ষ্য নিয়েই নামবে। ধন্যবাদ।